নমস্কার my YouTube family, Rupar Rannaghor আপনাদের অনেক অনেক স্বাগত। আজকে আমি কোনো রকম কেমিক্যাল ছাড়া একদম সহজ পদ্ধতিতে ঘরে থাকা উপকরণ দিয়ে দারুণ স্বাদের আইসক্রিম বানিয়ে দেখাবো। আশা করি আপনাদের ভালো লাগবে এবং প্রথম থেকে শেষ পর্যন্ত আমার সাথে থাকবেন। বন্ধুরা চলুন তাহলে আইসক্রিমটা বানানো যাক। এখানে আমি একটা গোটা তরমুজ নিয়েছি, একটা ছুরির সাহায্যে তরমুজটা দুভাগ করে নেব। এই দেখুন বন্ধুরা, এখানে আমার তরমুজটা দুভাগ করা হয়ে গেছে। ভেতরের কালারটা দেখুন কত সুন্দর, আর তরমুজের ভেতরে খুব সুন্দর বালি বসে গেছে। তরমুজটা দেখেই বোঝা যাচ্ছে খুব সুন্দর মিষ্টি হবে খেতে। এরপর আবারও ছুরি দিয়ে তরমুজটা খুব সুন্দর করে পিস পিস করে কেটে নেব আর তরমুজ থেকে আমি বিচেগুলো আলাদা করে দেব। বন্ধুরা আমরা তো সবাই জানি বাজারের প্রত্যেকটি আইসক্রিমে কেমিক্যাল থাকে আর সেটা খাওয়া বাচ্চা বড় সবারই শরীরের পক্ষে ক্ষতিকর। তাই বলছি কোনো রকম বাজার থেকে আইসক্রিম না কিনে তরমুজ কিনে আনুন আর কোনো রকম কেমিক্যাল ছাড়াই এই সেম প্রসেসে বাড়িতেই বানিয়ে ফেলুন এই তরমুজের আইসক্রিম। মন প্রাণ ঠান্ডা করবেই এবং বাচ্চা বড় সবারই খুব পছন্দ হবে। এরপর তরমুজের পিস থেকে সমস্ত বীজেগুলো আমি বেছে আলাদা করে নেব। এই দেখুন বন্ধুরা, এখানে আমার কেটে রাখা তরমুজ থেকে বীজেগুলো আলাদা করা হয়ে গেছে। এরপর একটা মিক্সিং জার নিয়েছি, মিক্সিং জারের মধ্যে কেটে রাখা তরমুজগুলো দিয়ে দিলাম। এরপর তরমুজের ওপর দিয়ে দিলাম তিন চামচ চিনি আর পরিমাণ মতো বিট লবণ। মিক্সিং জারের ঢাকনাটা এঁটে খুব সুন্দর করে আমি পেস্ট করে নেব। এখানে আমার পেস্ট করা হয়ে গেছে। এই দেখুন বন্ধুরা, এখানে আমি আইসক্রিমের মোল্ড নিয়েছি। আপনারা এই মোল্ডগুলো বাজারে যে কোনো কসমেটিক্সের দোকানে পেয়ে যাবেন, না হলে আপনারা অনলাইন থেকে মাগিয়ে নিতে পারেন। এখানে আমি একে একে আইসক্রিমের মোল্ডগুলো খুব সুন্দর করে ভরে নিলাম। এরপর আইসক্রিমের মোল্ডের খাপগুলো আমি লাগিয়ে দিলাম। এই দেখুন বন্ধুরা, আইসক্রিমের মোল্ডের খাপগুলো খুব সুন্দর করে আমার লাগানো হয়ে গেছে। এরপর ডিপ ফ্রিজে রেখে দেবো ছ থেকে সাত ঘন্টা। এরপর আমি ফিরে আসছি ছ থেকে সাত ঘন্টা পর। এখানে আমার ছ থেকে সাত ঘন্টা হয়ে গেছে। এরপর ডিপ ফ্রিজ থেকে আমি আইসক্রিমগুলো বের করে নিলাম। এখানে আমি নিয়েছি একটা বড় পাত্র, পাত্রের মধ্যে নিয়েছি পরিষ্কার জল। জলের ওপর বসিয়ে দিব আইসক্রিমের মোল্ড। আইসক্রিমের মোল্ডের বাইরে একটু জল লাগিয়ে নিলাম যাতে খুব সুন্দরভাবে আইসক্রিমটা বেরিয়ে আসে। এরপর মোল্ড থেকে আমি একটা একটা আইসক্রিম বের করে নেব। এই দেখুন বন্ধুরা, এখানে আমি মোল্ড থেকে একটা আইসক্রিম বের করে নিয়েছি। দেখুন বন্ধুরা কত সুন্দর বসেছে আর কতটা সুন্দর কালার এসেছে। একে একে প্রত্যেকটি আইসক্রিম আমি মোল্ড থেকে বের করে একটা প্লেটের মধ্যে নিয়ে নেব। সমস্ত আইসক্রিমগুলো মোল্ড থেকে বের করে একটা প্লেটের মধ্যে নিয়ে নিয়েছি। এই দেখুন বন্ধুরা কতটা সুন্দর লাগছে দেখতে, একদম বাজারের মতো। দেখে কেউ বলতেই পারবে না যে বাড়িতে বানানো হয়েছে। তাই বলছি বন্ধুরা, বাড়িতে আপনারা একবার হলেও বানান। সত্যি বলছি বন্ধুরা, আইসক্রিমগুলো খেতে অসাধারণ হয়েছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব করে দেবেন আর শেয়ার করে নেবেন।